পুরুষকে নারাজ করতে হবে না কতগুলো ভালো স্ত্রী আছে ও মারুক আর পিটুক আর যে করুক রাগ করবে না স্বামীকে খিলেবে স্বামীর সাথে কথা বলবে স্বামীর আদর করবে স্বামীর সহ করবে স্বামীকে ভালোবাসবে সবই করবে মারুক ঝগড়া হয়েছে তাও চালা করবে আর কত মহিলা আছে একদিন একটা গ্যাল দিয়ে দিলে দু তিন দিন চালা করবে না কথা কেবে না মুখখানে বালিশ দিয়ে তখন নিন এই তো স্ত্রী দুনিয়া বুঝতে পেরেছেন কেমন স্ত্রী আছে এগুলা করতে হবে এমনি জান্নাত জান্নাত রাও পাকা কেলা নাই চিল গাবা গাব খাবো জান্নাত যেতে হলে পরিশ্রম করতে হবে কষ্ট করতে হবে দুনিয়াতে সব চাইতে ভালো মানুষ হয়েছে ক্রেতা জানেন ভালো এবাদত হলো সৎ চরিত্র ভালো চরিত্র মানুষের সাথে সৎ ব্যবহার করেন সৎ আচরণ করেন মানুষের সাথে ঝগড়া বিবাদ কাজিয়া করিয়ে না আর মানুষের সাথে নম্র ব্যবহার করবেন নম্রভাবে ভাবে চলবেন ঠান্ডা চলবেন মাথা নিচা করে চলবেন তর্ক করতে যাবেন না তর্ক ছেড়ে দেন জান্নাতে চলে যাবেন ওই আল্লাহ রসুদ বলছিলেন যে হারাম খাও জান্নাতে চলে যাও স্বামী বলছেন হারাম খাও জান্নাতে যাও এটা কেমন কথা অভিযোগ বললে হারাম মানে হলো রাগ হলো হারাম মানুষের রাগটা হচ্ছে হারাম ওই হারাম খেয়ে মানে রাগটাকে খেয়ে লোক রাগটাকে হজম করে দাও তুমি জান্নাতে চলে যাও তো ওই লেগে রাগ করতে হবে না রাগ জিনিসটা হলো ক্ষতি করা জিনিস তো ভাই রাগ করতে হবে না আপনাকে বরদাস্ত করতে হবে সাবুর করতে হবে ধৈর্য ধরতে হবে মানুষের সাথে সৎ আচরণ করতে হবে ভালো ব্যবহার করতে হবে তাহলে আপনি জান্নাতে যাবেন স্বামীকে ভালোবাসেন স্বামীকে খুশি করেন স্বামীকে সন্তুষ্ট করেন স্বামীর পায়ের নিচে বেহেস বুঝতে পেরেছেন ওর পায়ের তলে জান্নাত আছে সেটা কথা নয় ওর মর্যাদার দিক দিয়ে ওর পায়ের নিচে বেহেস যেরকম মার পায়ের তলে বেহেস তো মায়ের পায়ের তলে কি জান্নাত আছে জান্নাত নাই মার পায়ের তলে বেহেস্ত মানে মর্যাদার দিক দিয়া সম্মানের দিক দিয়া ওর পায়ের নিচে বেহেস্ত তো কথা হচ্ছে ভাই কথাগুলো মন দিয়ে শুনবেন ভালো করে শুনবেন যে কথাগুলো মন দিয়া ভালো করে শুনবেন যে মার পায়ের নিচে বেহেস্ত স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেস্ত তো স্বামীকে খুশি করতে হবে সন্তুষ্ট করতে হবে ভালোবাসতে হবে কেমন করে যে আল্লাহর রাসূলের আল্লাহর রাসুলের বিবি ছিলেন বিবি খাতিজা তো বিবি খাতিজা আল্লাহর রাসুলকে কত ভালোবাসতেন কত ভালোবাসতেন আল্লাহর রাসুলকে শুনেন যে যখন খাতিজা মারা গেলেন আল্লাহর নাবি খাদিজাকে কত ভালোবাসতেন কত ভালোবাসতেন রে ভাই যে কোনো সভাতে যে কোনো মজলে যায় কোনো জায়গায় যায় কোনো অনুষ্ঠানে কোন মানুষ যদি খালি খাতিজার নামটা উচ্চারণ করে নিত খাতিজার নামটা যদি খালি মুখ দিয়ে উচ্চারণ করে দিত আল্লাহর নবীর সমস্ত গল্পকে বন্ধ করে দিয়ে আল্লাহর রাসূল খাদিজার গুণ বর্ণনা করতে লাগলেন আর খাতে যার গুণ বর্ণনা করতেন সব গল্পকে বন্ধ করে দেয় যার গুণ বর্ণনা করতেন খাতি যার এরকম ভালো খাতে যা ভালো দেখতে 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 একদিন আইসার রেগে গেলেন যে ডেলি খাতে যার খালি গুণ বর্ণনা করছে খালি খাতে যার গুণ বর্ণনা করছে একটা সতিনের ঝালাস আছে ভাই সতিনের ঝালাস নেই সতিনের কেমন ঝালাস মোবাইল দেখছেন বাংলাদেশ থেকে দেখেছে সদিনের ঝালাস জ্বালা দেখেছেন বিশাল ঝালাস সতীনের মতন ঝালাস আর দুনিয়াতে নাই এক দিন করেছে কি আর এক সতীনকে দেখছে তখন তোর মুখখানটাকে ক্রিম করবো তখন আর একজনা করেছে কি গুল্লা দিয়ে দেখেছে তোর মুখখানকে কই চিলে দেবো দেখে না বাংলাদেশ থেকে মোবাইলে দেখেছে দেখবেন যে সতীনের কত ঝালাস সতীনের ঝালাস বরদাস্ত করতে পারে না এক দিন করেছে কি একজন আর থালিতে করেছে কি ছাত্র সেনে খেয়ে আর সতীন কেছে মা গুহার সেনা খালি তোর থালিতে আমি খাবো কত সতীনের কিছু নাই এবার যখন ডালি বর্ণনা করে বর্ণনা করে রে ভাই আয়েস তখন মানে মন খারাপ হাজর আয়েসা করেছেন কে একদিন আয়েসা বলছে আল্লাহর নাবিকে বলছেন নাবি যখন আপনার বয়স পঁচিশ বছর আর খাতিজার বয়স চল্লিশ বছর আপনি একটা জাইফি বুড়িকে বিয়ে করেছিলেন আর একটা জাইফি বুড়িকে বিয়ে করার পরে সব সময় খালি খাতিজা খাতিজা যার গুণ ভুলতে পারে না সব সময় খালি খাতিজা খাতিজা কেন করছেন আরে এত সুন্দরী যুবতীর রূপ স্ত্রী আপনার সামনে আছে আপনি আগবার আমাদের গুণ বর্ণনা করেন না আর সব সময় খালি খাতিজা খাতিজা করছেন আল্লাহর নবী বললেন এ সারা তোমরা আমার সুখের বন্ধু সুখের সাথীরা এসা আমার তেরোটা স্ত্রী কেউ বলেছে এগারোটা স্ত্রী আল্লাহর নাবি বললেন এতগুলা স্ত্রী আল্লাহ পাক আমাকে দান করেছেন কিন্তু খাদিজার মতন স্ত্রী একটাও আমাকে দান করা হয়নি আমাকে যতটি স্ত্রী দেওয়া হয়েছে মানে খাদিজার মতো একটাও নয় বললে আয়েশা কি হাল্লা করছে জি এই মান লোক এত কি हल्ला করনি কেন কেন তোমরা হট্টগোল করছো শান্ত ভাবে চুপচাপ এসে বসে যাও এত গন্ডগোল করতে হবে আর ওই हल्ला করতে হবে আমু আপনারা ভালো লোক গলা দুই একটা জান ওখানে ওরা কেচাল গলামি টান মেছেলে আরে মেছেলে রে এরা সব জায়গায় ভারী গোরেও ভারী কপরেও ভারী ঘাড়ে করে নিয়ে যাবেন তাও ভারী আর এই লেগে বিয়া শানি হইলে আগে ওই পালকিতে বিয়ে হইতো দু তিন দিন আগে থেকে আট দিন খালি আগে সব সময় গল্প ছাড়া থাকবে না খালি গল্প একটু শান্তি ভাবে বস এবার আল্লাহর নামে বললেন এরা তোমরা আমার সুখীর সাথী যে কোন নগরে তা আমার আশ্রয় দাতা কেউ ছিল না আমার সহযোগিতা করার সাহায্য করার কোন লোক ছিল না একমাত্র আমার সহযোগিতা করার লক্ষ্য ছিল নিচে মানে কুলার মধ্যে এক নাম্বার আমার চাচা বুতাল এবার আমার যা দুজন ছিল আমার ঢাল আমার মাথার তাছ যতদিন আমার যা বেঁচে ছিল যতদিন আমার চাচা বেচা ছিল কোন মাক্কার লোক কোন ছদে আর লোক আমার গায় হাত লাগাতে পারেনি টাচ করতে পারেনি আমার কোন ক্ষতি করতে পারেনি আর যে দিন যে আমার চাচা আমার খতিজা দুনিয়া থেকে চলে গেল சித்த থেকে আমার মনে কষ্ট শুরু হয়ে গেল আমার খতিজা কত ভালো ছিল আমার কত ঢাল ছিল আয়সা মানে যখন ওয়াজ করতে যেতাম মানুষকে দিনের দাওয়া দিতে যেতাম কলমার প্রচার করতে যেতাম রাত দুটায় আসতাম আড়াইটায় আসতাম তিনটার সময় আসতাম রাত বারোটার সময় আসতাম যখন বাড়িতে আসতাম আমি গেটার কাছে যাই খালি আকবর দয়াল ঠোকা মারতাম কোপটার ঠোকা মারতাম খেতিজান ইয়াকবর ঠোকা মারতে মাত্র গেট খোলা যেত কওয়ারখানা খোলা جاتا ঠোকা মারতে মাত্র গেট খোলা যেত দেখতে দেখতে আমি একদিন খাদিজা কা জিজ্ঞাসা করলাম এর খাদিজা রাত্রি বেলাই কে তুমি ঘুমাও না তুমি কি বিছানাতে শুয়া থাকো না রাখাতে যান যে যখনই গেটে বাড়ি মারি তুমি গেট খুলে দাও কেবার খুলে দাও ব্যাপারটা কি খাতে যা পারলাম যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান আপনি যখন কলমার প্রচার করতে চলে যান স্বামীগণ আমি রাত্রি বেলা কি করে স্বামী আমি বিছানায় যদি শুয়ে যাই আমি কেবল খানা লাগে দি হুড়কা লাগে দি খিল ঢুকে দি আর যদি আমি বিছানায় শুয়ে যাই ল্যাপ কেথা দিয়ে মানে লেলি দিয়া মুখ ঢেকে ঘুম চলে আসবে আপনি দিনের দাওয়াত দিয়ে বাড়ি আসবেন গেটা মারবেন খেতে যা খেতে যা করে বাড়ি মারবেন আমার ঘুম ভাঙতে বিছান থাকা উঠতে চপল পায়ে দিতে আলো জ্বালতে কপ খুলতে আপনার পায়ে পায়ে বাড়ির গুন্ডা রে এসে আপনাকে ঘেরে নিবে ধরে নিবে জন্মের দিবে আল্লাহর রসুলের জানি দুশ্মন হল আবুল্লাহ আল্লাহর রসুলের বাড়ি আর আবুলাবের বাড়ি চাল লাগা লাগি বাড়ি বাসি বাড়ি আর সব চাইতে খাতার নাক দুশ্মন হলো আবুল আহাম খাদিজা বলছেন স্বামী আমি যদি ঘুমিয়ে যাই আপনি বাড়ি পাড়ার আওয়াজ দেব যদি পড়শি শুনে নাই বাড়ির পার্সার লোকেরা শুনে নাই আপনাকে ধরে নিবে আপনার যান মেরে দিবে আপনাকে শেষ করে দিবে আপনার আমি হেলাপ করতে পারলাম না উপকার করতে পারলাম না আপনাকে গুন্ডা রাত থেকে পারলাম না এই কারণে আমি রাত্রিবেলা করি কি স্বামীগঞ্জ যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান আমি তখন করি কি কেবারে পিট লাগিয়া দি হুড়কা লাগা না খান লাগিয়া পিট লাগিয়া দাঁড়িয়া থাকি যখন আমাকে খুব চলে আসে আসামি গাম নিন চলে আসে আমার চোখ থামে না আমার চোখ থামে না সামি তখন আমি কি করি একটা পাকে চেড়ে নি একটা পায়ের ভরে দাঁড়িয়ে থাকি পা যখন ব্যথা করতে লাগে আর ঘুম আসে না আবার যখন বেশি ব্যথা করতে লাগলো একটা পা তো আর একটা পা চেড়ে নিলাম আর একটা পাকে নিচে করলাম আবার দাঁড়িয়ে থাকতে থাকতে যখন ওইটা পা ব্যথা করতে লাগলো ঘুম ভেঙে গেল আর ঘুম আসে না এই করা সারা রাত দাঁড়িয়ে থাকে আর আপনি যখন আসে গেটে খালি একবার বাড়ি মারেন ঠক করে একবার আওয়াজ দিন তখনই আমি গেটটাকে খুলে দি চট করে আল্লাহর ভিতরে টেনে নেয় আর খিল ঠুকে দেখ লাগিয়ে দেয় কোনো অসুবিধা হয় না কেমন খানাকে বন্ধ করে দেয় তো ভাইরে আমার বললে আমি কেওয়ারখানা খানাকে লাগিয়ে দি মানে করি কি পিট লাগিয়ে দাঁড়িয়ে থাকি আল্লাহর নামে পাল্লা নাই সারা তোমরা বলো তো খাদিজার মতো কি আর একটা কোন মহিলা আছে খাদিজার মতো কি একটা স্ত্রী আল্লাহ পাক আমাকে দান করেছে একটা স্ত্রী এখন খাদিজার মত নাই খাদিজা সারা রাতকে কে রাত জেগে আর খাদিজা আমার কত ভালো যে খাদিজার সঙ্গে যখন আল্লাহর নাবির বিয়ে হয় আল্লাহর নাবির সঙ্গে যখন বিয়ে শুরু হয়ে গেল তো বিয়ে যখন শুরু হয়ে গেল কথাবার্তা রেডি হয়ে গেল বিয়ে হয়ে গেল বিয়ে হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী বারান্দাতে আছেন আল্লাহর নবী বারান্দাতে আছে বৈঠক রুমে আছে বাইনে বিয়ে হয়ে গেছে তাও হয়ে গেছে খাতে যা বললার খাতে যা না পিসা কে না তুমি যাও মোহাম্মদ কে বলো আমার স্বামী কে বলো এখন আর বাইরের মানুষ নয় সে যেন বাড়িতে চলে আসে বাইরে না থাকে যত ভিতরে চলে আসে আমার রুমে সব বসে বাইরে কেন বসে আছে আমার রুমে ডাক খাতিজাকে যখন খাতিজা বলে বটল মায়ে বলল আল্লাহ রসুল কার বাইরে থাকতে হবে না চলেন ঘরে চলেন খাতিজার ঘরে যে বসেন আর বাইরে কেন থাকবেন বিয়ে হয়ে গেছে আর কোন চিন্তা কোটা বাড়ি তো আপনার ঘর বাড়ি সবই আপনার আপনি চলেন আল্লাহর রাসুল চলে গেলেন কথা রে ভাই আল্লাহর রাসুল গিয়ে খাদিজার বিছানার ওপরে গিয়ে বসলেন খাতিজা কাজ কাম সেরা সব কাজ সেরা বাড়ি বাড়ি যখন সব সমসু ডাল এইবার খ্যাতি জাগিয়া স্বামীর ঘরে প্রবেশ করল আর ঘরে যাওয়ার পরে ঘরের কেবল বন্ধ করলো দরজা বন্ধ করলো খিল ঢুকে স্বামীর আগা দিকে আগা দিকে দাঁড়াল আল্লাহর নবির অন্তর ভরা দুঃখ চক্ষ ভরা জল নিয়ে আল্লাহর নবী বসে আছে চোখে পানি ডবডপ করছে আল্লাহর নবির চোখে পানি ডবডপ করছে মন ভারী করে খতেজার দিকে চোখ তুলে তাকায় না খতেজার দিকে দেখে না নামতে মুখ করে আল্লাহর রাসূল বিছায়ে বসা যা পানি খালি চকা ডব ডব করছে খতেজা বল্লার স্বামীগা আপনার চোখে কেন পানি আপনি কেন কাঁদছেন আজকে আপনার জীবনের প্রথম রাত্রি আজকে সহহরত আজকে ফুল সজ্জার রাত্রি আজকে খুশি থাকার কথা হাসি খুশির রাত্রি আপনি জীবনের প্রথম আপনার রাত্রি তো আপনি কেন কাঞ্চান স্বামী গ আমি বুঝতে পেরেছি স্বামী আমি মূর্খ মহিলা নয় আমি বোকা মহিলা নয় আপনি কেন কাঁদছেন আপনার চোখে কেন পানি আমি বুঝতে পেরেছি আপনার বয়স এখন পঁচিশ বছর আমার বয়স আছে চল্লিশ বছর আমার বয়স চল্লিশ আপনার বয়স পঁচিশ আপনি বুড়ি বলে আপনি রাজি ছিলেন না আপনি বিয়ে করতে রাজি ছিলেন না আপনার চাচা আবু তালে ধরাবে না আমার সাথে মনে হয় বিয়ে দিয়েছে তোমার চাচা মনে হয় আমার সাথে বিয়ে দিয়েছে তুমি রাজি ছিলা না এই কারণে মনে হয় তুমি মানে তোমার মন ভারি তুমি নারাজ হয়ে আছো আল্লাহর নামে বাল্লার জানা তুমি জানো না রাখা আমি কেন আমার অন্তর ভরা দুঃখ আমার চক্ষু ভরা জল রাখা যা আমি এই জন্য কানতেছি রাখাতে যা আমি এই জন্য কান্তা চিরা খেতে যা যে আজকে আমার দুনিয়ার বুকে মা বেঁচে নাই পৃথিবীর বুকে আমার বাবা বেচা ডাই খেতে যা দুনিয়াতে আমার মা নাই বাবা নাই আজকে তোমার মাথা কে হাত বুলাবে তোমার গায়ে কেটা হাত বুলাবে আজকে আমার মা যদি দুনিয়ার বুকে বেঁচা থাকত রে খেতে যা আমার মা তোমার মাথায় হাত বুলাতো গায়ে হাত বুলাতো তোমাকে কত ভালোবাসত কিন্তু আজকে আমার মা পৃথিবীর বুকে বেঁচে নাই যে তোমার গায়ে হাত বুলাবে আমার বাবা দুনিয়ার বুকে বেঁচে নাই এই আমার অন্তর আমার দুঃখ আর একটা দুঃখ রাখতে যাও আজকে বেসর রাত্রি সহাগ রাখ ফুল সজ্জা রাত্রি জীবনের প্রথম রাত্রি এই আজকের রাত্রিতে তোমার মুখটা মিঠা করব মিষ্টি করব একটা মিষ্টি তোমার মুখে তুলে দিব একটা রসগোল্লা তোমার মুখে তুলে দিব কিন্তু একটা মিষ্টি কেনার সামান পয়সা আমার পকেটে নাই রাখা যাক একটা টাকা নাই যে তোমার জন্য আমি একটা মিষ্টি কিনে আনি আর একটা মিষ্টি এনে আমি তোমার মুখে তুলে দেবো তোমার পয়সা গড়ি নাই এই জন্য আমি কাঁদছি খাদিজা পल्लाசாமி গাও আপনি কাঁদবেন না সামে আপনি চিন্তা করবেন না আপনি চিন্তা করবেন না সামি আপনি কানা কাটা করবেন না আজকে থেকে আমার যত ধন আছে সম্পত্তি আছে টাকা পয়সা আছেন সমস্ত আমি আপনার পায়ের নিচে ঢেলে দিলাম আজ থেকে আমার সম্পত্তির উপরে কোনো মানে জোর নাই কোনো দাবি নাই আমি সম্পত্তির মালিক নয় আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারেন যেমন করে মন তেমন খরচ করতে পারেন এতে আমার কোনো বাধা বিঘ্ন থাকবে না জোর দাবি থাকবে না আপনি খরচ করতে যান বললেন আল্লাহ আমার একটা অভ্যাস আছে আমি যদি তোমার টাকাকে দান খায় করে দিই সাদ করে দিই তুমি বাধা দিবে না তো বললেন না স্বামী আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারেন আপনি বেঁচে খেলেন। উড়িয়া দেন পুড়িয়া দেন আপনি আপনি টাকা দান করে দেন সাদগা করে দেন খায়রাত করে দেন আপনি যে করে পারেন টাকা যে পারবেন সে করেন আমি একটা কথা আপনাকে বলবো না এই দিনের খাতিরে ইসলামের খাতিরে দিন বাচ্চার বাঁচার জন্য খাতিজার যত টাকা ছিল রে ভাই সারা সৌদি আর মাটিতে এক নম্বরের পয়সাওয়ালা খাতিজার বাবা খুয়াইলি ওই সমস্ত টাকাগুলোকে আল্লাহর রসুলের পায়ে ঢেলে দিলেন সেদিন থেকে আল্লাহর রসুল খাদিজার টাকাতে সারা পৃথিবীতে ইসলামের ডঙ্কা বাজালেন সারা দুনিয়াটা ইসলামের জয় করেন আজকে খাদিজার টাকা তাব্দি দিন ইসলাম প্রচার করে চলে গেলেন যেদিন খাদিজা মারা যায় খাদিজা মারার আগে যখন সেবাবু তালে যখন হদাই সন্ধি হয়েছিল খাতিজা এত বড় জোদ্দারের বেটি হওয়ার শর্তেও দিনের খাতিরে ইসলামকে টিকে রাখার জন্য দিনকে প্রচার করার জন্য খাতিজা গাছের পাতা চাবিয়ে খেয়েছে গাছের ছাল চাবিয়ে খেয়েছে উটের চামড়াগুলোকে গুলোকে কেটে কেটে ভিজিয়ে সিজিয়ে চাবিয়ে খেয়ে দিন কাটালছে পাঁচ চাবিয়ে চাবিয়ে খেয়ে দিন কাটালছে খালি দিনকে বাঁচার জন্য ইসলামকে টিকিয়ে রাখার জন্য যেদিন খাতিজা মারা যায় খেতে যা যদি দুনিয়া চলে যায় রে ভাই এক কাফুন কিনে দিতে পারেনি কাফুন কিনার পয়সা ছিল না যে খাতি যা এক টাক কাফুন দেয় এত বড় পয়সা ওয়ালার বেটি হওয়া সত্ত্বেও একটা কাফুন পাইনি করে কি একটা চাদর দিয়া তাকে কাফুন বানিয়ে তাকে মাটি দিয়েছে এত মানে এত পয়সা ওয়ালার বেটি অত দিনের খাতিরে সব মিলিয়ে দিয়েছে আজকে আপনাদের এখানে দেখতে চাই কালিকাপুরে যে এখানে লোক কেমন আছে খাদিজার মত যে কেউ দিনের খাতিরে এই দিনকে টিকে রাখার জন্য এই মসজিদ তৈরি করার জন্য মসজিদ টাকা বানাবার জন্য কে আছে যেরকম পাঁচটা হাজার টাকা আমার হাতে দিবে আমি এখানে দেখতে চাই ইনশাল্লাহ তার জন্য প্রাণ খোলা দোয়া করব অন্তর ভরে দোয়া করব ইনশাল্লাহ আসেন দেখি যে খাদিজা যত ধনসম্পদ সম্পদ কুটি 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 টাকা কত কোটি টাকা ছিল আল্লাহ ভালো জানে সমস্ত টাকাকে আল্লাহ রাসুলকে দিয়ে দিলেন যে আজকে থেকে টাকার মালিক আপনি আমি টাকার মালিক নয় গাছের পাতা চাবিয়ে খায়ে গাছের ছাল চাবিয়ে খেয়ে দিন চাল্লা অথচ আল্লাহ কোনো একটা বড় কথা বলেনি গাল দেয়নি একটা দুঃখ দিয়ে কথা বলেনি তো দিনের কারণে দেখেন কত সুন্দর মহিলা যে সব টাকা পয়সা দান করে দিয়েছে তো আজকে এখানে আপনাদের কাছে সব টাকা চাহি না ভাই দুনিয়া ছেড়ে যখন যাবেন খালি হাতে যাবেন বিনা সম্বলে যাবেন আপনার হাতে টাকা পয়সা থাকবে না বিনা সব খালি হাতে হাতে আপনি আপনি সফর করবেন করবেন তাহলে যা দান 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 পৃথিবীতে করে যান দুনিয়াতে নিজের করেন পরের হাতে দান করিয়েন না ভাই পর বেটা আপনার লেগে দান করবে না বেটি দান করবে না ভাই দান করবে না বহিন দান করবে না কেউ দান করবে না যদি মা বাপ বেঁচে থাকে তো মা বাপ করবে দান যতদিন বাঁচবে তারপরে আর কেউ দান করবে না তো কথা হচ্ছে ভাই যে আপনারা নিজের জন্য নিজকে বাঁচার জন্য নিজকে নিজেই ঠকিয়েন না নিজকে নিজেই জাহান্নামের দিকে ঠেলে দিয়েন না ভাই